গত দুদিন টানা লো স্কোরিং ম্যাচ দেখে বিরক্তি প্রকাশ করা। গত দুদিন টানা লো স্কোরিং ম্যাচ দেখে বিরক্ত হয়ে যাওয়া আইপিএল সমর্থকদের দারুণ এক হাই স্কোরিং ম্যাচ উপহার দিয়েছে পাঞ্জাব কিংস ও মুম্বাই ইন্ডিয়ান্স। 400 রানের এই ম্যাচে পাঞ্জাব কিংসকে 6 উইকেটের বড় ব্যবধানে পরাজিত করেছে মুম্বাই। পাঞ্জাব ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়ামে এদিন শুরুতে ব্যাটিং করে স্বাগতিক পাঞ্জাব নির্ধারিত 20 ওভারে 3 উইকেট হারিয়ে 214 রান সংগ্রহ করেছে। পাঞ্জাবের হয়ে অসাধারণ ব্যাটিং করেছেন লিয়াম লিভিংস্টোন, তার সঙ্গে জুটি করেছেন জিতেশ শর্মা। 50 করতে না পারলেও ভারতীয় তারকা 27 বলে খেলেছেন 49 রানের ঝোড়ো ইনিংস। অন্যদিকে ইংলিশম্যান লিয়াম লিভিংস্টোন 195 স্ট্রাইক রেটে 4 ছক্কা 7 চারে মাত্র 42 বলে 82 রানের অপরাজিত ইনিংস খেলেছেন। 215 রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে শুরুতে দলীয় রানের খাতা খোলার আগেই আউট হয়েছেন রোহিত শর্মা। তার বিদায়ের পর দলের হাল ধরেছেন ক্যামেরুন গ্রিন ও ইশান কিশান। তবে 23 রানে ক্যামেরুন গ্রিন আউট হওয়ার পর ইশান কিশান জুটি বেঁধেছেন সূর্যকুমার যাদবের সঙ্গে। ইম্প্যাক্ট এই ক্রিকেটার এদিন খেলেছেন 31 বলে 66 রানের ঝোড়ো ইনিংস। সূর্যকুমার যাদবের দুর্দান্ত এই ইনিংসটি সাজানো ছিল দুটি ছক্কা ও 8টি চারে। 212 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন সূর্যকুমার যাদব। তার সঙ্গে জুটি গড়া ইশান কিশান খেলেছেন এদিন মুম্বাইয়ের হয়ে সর্বোচ্চ রানের ইনিংস। 182 স্ট্রাইক রেটে 4 ছক্কা 7 চারে 41 বলে 75 রানের ঝড় তুলে দলকে জয়ের কাছাকাছি পৌঁছে দিয়ে আউট হয়েছেন ইশান কিশান। এরপর বাকি কাজটা সেরেছেন টিম ডেভিড ও তিলক ভার্মা। এই দুইজনের ব্যাটে ভর করে দারুণ জয় নিশ্চিত করেছে মুম্বাই 7 বল হাতে রেখে।